সুপ্রভাত বন্ধুরা, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো আমি দোতলার কিচেনে আছি। আর দেখো সিঙ্কে বেশ কিছু বাসন আছে, ওগুলো কিছুটা আমি মেজে ফেলবো। চাটা বসিয়ে দিয়েছি, চাটা বসিয়ে কিছুটা বাসন মেজে দিলে দিদিকে একা আর সব কিছু করতে হবে না। এই যে দেখো কিছুটা বাসন আমি মেজে গুছিয়ে দিয়েছি। তবে চাটাও তো নিয়ে তাড়াতাড়ি আমাকে ওপরে যেতে হবে, পল্লব আবার সাড়ে ছটার মধ্যে বেরিয়ে যাবে, তো সেই জন্য চাটা করে নিয়ে আমি ওপরে চলে এসেছি। আর এই দেখো পল্লবের চা খাওয়া হয়ে গেছে, আর আমি এখন বসে গেছি চা খেতে। চাটা খেয়ে নিয়ে তারপরে অন্য কাজ শুরু হবে।
আজকে কিন্তু পুরো চাটাই মিষ্টি ছাড়া করেছি,
হুম।
কারণ জাগেরই শেষ হয়ে গেছে, এখন আনার দরকার নেই।
না, এখন এনে লাভ নেই।
এই যে দেখো এখন র্যাপিডো ক্যাপ্টেন চলেছে কল অ্যাটেন্ড করতে। খুব তাড়াহুড়ো, কারণ না হলে তো কাস্টমার আবার কল ক্যান্সেল করে দেবে। যদিও কাছাকাছি। প্রথমবার তো, প্রথমবার এই শীতকালে না একটু সমস্যা হয়, গাড়িটা ঠান্ডা হয়ে থাকে, মানে জানি না গাড়ির ব্যাপারে অত ওটাকে কি বলে।
এখন বেজেছে ঠিক সাড়ে সাতটা, পল্লব বেরিয়ে গেল। এইবার এখন আমি কালকে তো রাত্রে আর ভিডিও এডিটিং হয়নি, আজকে এখন ভিডিওটা এডিটিং করব। এডিটিং করে আপলোড করে দিয়ে শিডিউল করে দিয়ে তারপরে যাব নিচে কাজ করতে। রুমা এসছে, রুমাকে একটা জিনিস দেবো, রুমাকে দিয়ে আসছি।
আজকে কি খাচ্ছ ব্রেকফাস্টে?
রুটি আর পিনাট বাটার।
রুটি নয়, পাউরুটি।
এই পাউরুটি।
ওদিকে আরেকজন আছে, তাকে দেখাচ্ছি না, সে এখন গেম খেলছে। ওই যে ঢাকা চাপা দিয়ে দিয়েছে, ওই দেখো, দেখবে এবার, দেখো, এই দেখো।
তুই পড়াশোনাটা তুই করছিস এভাবে?
আর এখন
চলো, মা ডাকছে, নিচে যাই, গিয়ে সবজি টবজিগুলো কেটে দিই। খিচুড়ি হবে, সবজি অনেক কাটার আছে, সেগুলো কেটে দিই।
মা আর বাবা মিলে গতকাল সবজিগুলো বাজার করেছিল ওই ঘরের সামনে যে সবজিওয়ালা আসে তার কাছ থেকে। তবে এই সবজিওয়ালা না সবজিগুলো খুব ভালো দেয়। আর আমি বসে গেছি সবজিগুলো কাটতে। এখন চারটে বাঁধাকপি, মা বললো যে পুরো চারটে বাঁধাকপিই রান্না করবে, তো চারটে বাঁধাকপি কাটবো। তার আগে অন্যান্য ভাজা টাজাগুলো কাটা হয়ে গেছে, সব কেটে কুটে গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে সব শেয়ার করছি কি কি কাটলাম, কি কি আইটেম হবে ভোগের জন্য, সেগুলো পরে সব তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে বাঁধাকপিটা কিন্তু ভীষণ ভালো বাঁধাকপি দিয়েছে। আর আমি এখন পল্লবকে বলছি যে শিম আনতে বললো, মা শিম আনলে না? কি হয়েছে জানো তো, কালকে কিন্তু সবজিওয়ালার থেকে শিম নেওয়া হয়েছিল, কিন্তু সেটা আলুর নিচে চাপা পড়ে গেছে, মা দেখতে পায়নি, আমিও দেখতে পাইনি। আবার শিম আনতে বলা হয়েছে। এবার বাবা কিন্তু বারবার বলছে যে শিম আছে, শিম আছে, শিম কালকে নেওয়া হয়েছে। তো যাই হোক, শেষ পর্যন্ত শিম খুঁজে পাওয়া গেছে। শিম খুঁজে পাওয়ার পরে তারপরে এই কাটাকুটিগুলো চলছে। আর পরে দেখাচ্ছি কি কি কাটাকুটি করলাম, কতটা কি কাটাকাটি করলাম। সবটা কিছুই মোটামুটি পুজোর মতনই করে বাজার করা হয়েছে, এক্সট্রা কিছু বাজার করা হয়নি। আর আশপাশের অনেকগুলো বাড়ি থেকে পুজো দিয়ে যায় তো, কাজেই তাদের সবাইকে প্রসাদ দেওয়ার ব্যাপারটা থাকে। এই দেখো সব কিছু কাটাকুটি করে রেডি হয়ে গেছে। সবজির খোসাপাতিও সব তুলে ফেলেছি ব্যাগের মধ্যে। আর সবজি কাটতে বসেছিলাম দশটা দশে, কাটা কমপ্লিট করলাম বারোটা পনেরোতে। আর সবজিপাতির খোসাগুলো তুলে নিয়েছি, কেননা আমার মা বলেন যে সবজি যখন তুমি নিজে কাটবে তখন তুমি নিজেই সেই খোসাপাতিগুলো তুলবে, তা না হলে জিনিসটা নাকি ঠিক হয় না। এবার দেখো সত্যি মিথ্যা বৈজ্ঞানিক কারণ আমি কিচ্ছু জানি না, মা বলতেন তাই সেটা মেনে চলি, এইটাই কথা।
নতুন কাজে যোগ দেওয়ার পর ইচ্ছা ছিল বাবাকে একটা ভালো মালা দিয়ে মনটা দিয়ে পুজো দেবো। তো ঘরেই বাবাকে একটা মালা দিয়ে আর মনটা দিয়ে পুজো দিয়ে দিলাম। তোমরা সবই জানো, তোমাদের কাছে লুকোবার মতো অন্তত আমি তোমাদের কাছে লুকোবো অন্তত এরকম মানসিকতা নিয়ে চলি না। দেখো আজকে বাবাকে মনটা এনে দিয়েছি, মনটা দিয়ে পুজো দিয়েছি। আমি দিইনি, অনু দিয়েছে। গতকালই যেহেতু প্রথম শুরু করেছিলাম ওই জন্য গতকাল আর করা হয়ে ওঠেনি। আজকে অমাবস্যা, নিচেও পুজোর মা যেটা চেয়েছিল কিছু ওখানেও দিয়েছি। আমাদের মানুষ এরকম আর কি, যখন প্রথম কাজ শুরু করা হয় তখন ঠাকুরের পায়ে ঠাকুরকে কিছু দিয়ে হয়, দিতে হয়। ওই জন্য একান্ন টাকার ধুনো আর পুরো মালার খরচাটা আমি দিয়েছি। ধুনোটা আনা হয়নি, যাবো বিকালে সেকেন্ড হাফে গিয়ে নিয়ে আসবো। ভালো লাগে, ওই একজনই তো আছে আমার আর অনুর ভরসা। সুতরাং অন্তত যবে থেকে বাবাকে মানছি তবে থেকে আজ পর্যন্ত বিফল হয়নি, ভালো ফল পেয়েছি। তারপর তোমাদের ভালোবাসা তো আছেই।
এখন বাজে ঠিক বেলা দুটো। গুড আফটারনুন সবাইকে। সকালবেলা নিচে গেছি, নিচে গেছি তখন হবে কটা, আটটা হবে। আটটার সময় নিচে গেছি আর এই ওপরে আসলাম। এসে স্নান করে, মানে স্নান নিচ থেকেই করে এসেছি, এসে পুজো করলাম। পুজো করে এখন আবার নিচে যাচ্ছি, গিয়ে খাওয়া দাওয়া করব। আর তার আগে তো তোমরা দেখলেই কি করছিলাম, সবজিপাতি কেটে বা মাকে একটু চাল ডালটা বেছে দিলাম, তাও পুরোটা বাছতে পারলাম না, ডালটা বাছা হয়ে গেছিলো, চালটা হাফ বাছা হয়েছে, লোডশেডিং হয়ে গেল। মা বললো তোমার আর বাছতে হবে না, তুমি চলে যাও, জল গরম করেছে, জল গরম ঠান্ডা হয়ে যাবে। কারণ ওই হিটারে জল গরম, মানে ওই যে ইমার্শন রড দিয়ে জল গরম হয় তো ঠান্ডা হয়ে যাবে, তুমি স্নান করে নাও, বাবা বেছে দিচ্ছে, বাকিটুকু বাবা বেছে দিল। এইবার এখন যাব, পল্লব চলে গেছে অলরেডি নিচে, আমাকে বললো, বললাম যাও আমি আসছি। এবার এখন যাব, গিয়ে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ওপরে আসবো। আর পল্লব তো সারাদিনই এখন এমনি যাওয়া অফিস, আর আদরের তো স্কুল ছুটি পড়ে গেছে, অফিস যাওয়া যা আছে আছে, সেগুলোর পাশাপাশি সারাদিন র্যাপিডোর ক্যাপ্টেনগিরি করে যাচ্ছে। তারপরে আবার এখন খাওয়া দাওয়ার পরে ওই সাড়ে তিনটে নাগাদ আবার অন ডিউটি হবে, ওই ফোনে অন ডিউটি অফ ডিউটি হওয়া যায়, অন ডিউটি হবে, তারপরে কল আসবে, বেরিয়ে যাবে। আবার ধরো মোটামুটি রাত্রি নটা সাড়ে নটা পর্যন্ত চলতে থাকবে। তার মাঝে আদরকে পড়তে নিয়ে যাবে, আর আমারও তার মাঝে ডাকছো, আমারও এর মাঝে আছে হচ্ছে টিউশন, ডাকছে খেতে, এর মাঝে আছে টিউশন, টিউশনটা আমি সাড়ে চারটে থেকে করব।
দামোদর নদের উপরে উঠতে কি করে ওরা? হাওয়া খায়।
মাছ ধরতে
মাছ ধরতে যায়,
মাছ বলা।
হ্যাঁ, ওরা মাছের জন্যই যায়।
মাছ ধরে র্যাপিডো।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের আজকে মা কালীর ভোগ হয়েছে, সেই ভোগের প্রিপারেশানগুলো কি কি আছে বলো তো। আছে খিচুড়ি, তার সাথে একটা পাঁচমেশালি তরকারি, বাঁধাকপির ঘন্ট, আর আছে পায়েস, নতুন গুড়ের পায়েস, তার সাথে আছে পাঁচ রকম ভাজা। কি কি ভাজা আছে? মূলো ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা আর ফুলকপি ভাজা, আর তার সাথে আছে চাটনি। এই দিয়েই মায়ের ভোগ সম্পূর্ণ করা হয়েছে। ভোগটা আমি তোমাদের সাথে একটু দেরিতে শেয়ার করছি। অনেকেই হয়তো বলবে মাকে ভোগ দেওয়ার আগে ভোগ শেয়ার করতে নেই। না, মাকে ভোগ দেওয়া হয়ে গেছে, পুজোও প্রায় শেষের পথে। পুজো শেষ হলেই তবে এই ভিডিওটা তোমরা পাবে, কাজেই তোমাদের সাথে শেয়ার করতে কোনো বাধা নেই। দেখে নাও কেমন হলো।
রাত্রি এখন বেজেছে দশটা চল্লিশ হয়ে গেল। পুজো হলো, সারাদিন এইসব চললো, পুজো, রান্না বান্না,
তার পুজোর জোগাড় এইসব হলো, পুজো হলো, পুজো হওয়ার পরে সবাইকে প্রসাদ বিতরণ করা হলো। তারপরে আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আমরা খাওয়া দাওয়ারটাও একটু ভিডিও করেছি, ওটা মার চ্যানেলেই দেখা যাবে। দিয়ে এবার ওপরে এলাম। আর মাদের আজকে গ্যাসটা ডেলিভারি দিয়ে গেছে, তো গ্যাসটা দিয়ে গেছে, গ্যাসটা লাগানো ছিল মার ভোগের রান্নার জন্য। তো এখন সব কিছু কমপ্লিট হয়ে গেল। এখন আমি আমার গ্যাসটা পল্লবকে দিয়ে, মানে পল্লব নিয়ে এলো ওপরে আর কি, নিয়ে এসে লাগিয়ে দিল আমার গ্যাসটা। কালকে সকাল থেকে আবার আমার এখানেই আমি চাটা করব। আর কালকের দিনটা জানি না তারপরে কি হবে, আর চব্বিশ তারিখ আদৌ যাওয়া হবে কি হবে না এখনো জানি না, অনেকটা অনিশ্চয়তা রয়েছে। তবে দিনগুলো বেশ ভালো কাটলো সবাই মিলে একসাথে। এই সবাই মিলে একসাথে কাটলো মানে আরও প্রতিদিনই এরকম কাটবে, টুকটাক একসাথে থাক, গল্প আড্ডা এরমই চলতে থাকবে। এরমভাবে চললেই তো ভালো লাগে বলো, একটা পরিবারের সবাই মিলে যদি সব কিছুতে। আর দেখো মান অভিমান টুকটাক এটা ওটা নিয়ে কথা কাটাকাটি এগুলো তো মানে মানুষ বেশি থাকলে এগুলো হবেই। দুজন মানুষের মধ্যেই মনের মিল হয় না, আর সাত আটজন মানুষ হলে তো টুকটাক পছন্দ অপছন্দ হয়, কিন্তু সেগুলো নিয়ে কি আর কেউ বসে থাকে বলো? সেগুলো নিয়ে কেউ বসে থাকে না, তাহলে জীবন থেমে থাকতো। কাজেই যারা বোকার মতন মন্তব্য করে না যে হ্যাঁ যাই হোক থাক, ওই নেগেটিভ কথাবার্তা আর বলতে ইচ্ছা করে না, কারণ এখন বেশ আনন্দে আছি। পল্লবের র্যাপিডোটাও বেশ সুন্দরভাবে, র্যাপিডো ক্যাপ্টেন খুব সুন্দরভাবে রেটিংস পাচ্ছে, ফোর পয়েন্ট এইট রেটিংসে রান করছে। দুদিন ধরে অন হয়েছে, তাতেই ফোর পয়েন্ট এইট রেটিংসে রান করছে, খুব ভালো লাগছে। আর ওই যে বললাম তোমাদের ভালোবাসা আছে, লোকনাথ বাবার আশীর্বাদ আছে, সব কিছু নিয়েই আমরা এগিয়ে চলেছি, সব কিছু নিয়েই আমরা এইভাবেই এগিয়ে চলবো। আগামী দিনে অনেক প্ল্যান আছে, বেড়াতে যাওয়াটা যদি হয়ে ওঠে, কেন বলছি নিশ্চয়ই বুঝতে পারছো, আবার তো চারিপাশে সব কিছু শুরু হয়ে গেছে, তো বেড়াতে যাওয়াটা যদি হয়ে ওঠে তা এই শোনো, কি করছো তুমি?
গরম জল খাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ একটু গরম জল খেয়ে নিয়ে তারপরে কাশির ওষুধটা খাও। সারা রাত কালকেও ঘুমাতে পারেনি গো, কাশিতে বড্ড কষ্ট পাচ্ছে। মানে কিরম বলো তো, যে সর্দি বসে আছে বা কিছু তা নয়, মানে খুসখুসে কাশিটা শুলে পরেই খুসখুসে কাশিটা শুরু হচ্ছে, দুপুরবেলা হচ্ছে না, রাত্রিবেলায় শুরু হচ্ছে। আজকে তাই জন্য ডাক্তারের কাছে গেল, গিয়ে ওষুধ টষুধ নিয়ে এলো। তাও আমি বলছি যে আগে একটু গরম জল খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপরে তুমি ইয়েটা খাও, মানে তারপরে তুমি কাশির ওষুধটা খাও, কাশির ওষুধটা খেয়ে শুয়ে পড়ো। আর এমনি কাশির ওষুধে একটা ঘুমের একটা মানে ইয়ে থাকেই, ঘুমটা যাতে আসে, সেটা যদি আজকে ঘুমাতে পারে তাহলে খুব ভালো। কারণ আবার সকালবেলা উঠেই ছটা বা সাড়ে ছটা থেকে অন ডিউটি হয়ে গেলে কখন কল আসবে তার তো কোনো ঠিক নেই, বেরিয়ে যেতে হবে, সেই জন্য রাতের ঘুমটা খুব জরুরি। আর আমিও এখন দশটা চল্লিশ, তো আমি এখন ভিডিওটা এডিট করব, এডিট করে রিনুর সাথে ফোনে একটু কথা বলবো, তারপরে ভিডিওটা যদি বারোটা অবধি জেগে থাকতে পারি ভিডিওটা আপলোড হবে, না হলে মাঝরাত্রে যখন ঘুম ভাঙবে তখনই ভিডিও আপলোডে বসিয়ে দেবো। কারণ মাথার মধ্যে চিন্তা আছে তোমাদের কাছে আসতেই হবে। অনেকেই হয়তো বলবে যে ইউটিউব না করলে আমাদের খাওয়া জুটবে না, সেটা যার যার দৃষ্টিভঙ্গি। কেউ কেউ আবার এরকম কথাও বলে যে আমি দেখছি বলেই আপনার ব্যাংকে টাকা ঢুকছে। আসলে ইউটিউবে যে কিভাবে টাকাটা আসে, কিভাবে কি বলে আর্নিংটা হয়, সেটা অনেকেই পুরোপুরি ক্লিয়ারভাবে জানে না। আমি একজনকে দেখে অনেক উপকার করে দিচ্ছি এটা নয়, সবাই মিলে যে কোনো একটা কাজ সকলে মিলে তবে সম্পূর্ণ হয়। আমার একার পক্ষেও যেমন এগিয়ে যাওয়া সম্ভব না, আবার আমি যদি কিছুই কন্টেন্ট না দিতে পারি তোমাদের পক্ষেও আমাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। তোমরা আর আমি মিলেমিশেই তো একটা জিনিসকে এগিয়ে নিয়ে যাব, তাই না? তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার আসবো, কালকে আবার আমার রান্নাঘরে রান্না করব, কালকে আবার আসবো, আবার তোমাদের সাথে দেখা হবে, আবার সুন্দরভাবে ব্লগ করব। এই কদিনের ব্লগটা একটু অন্যরকম হলো, এর মধ্যেও থাকবে মা বাবা দিদিদের সঙ্গে আড্ডা গল্প, এগুলো থাকবেই। তারপরে আবার বেড়াতে যদি যেতে পারি তো সেটাও থাকবে। চলো টাটা।